আজকের দিনে দাঁড়িয়ে পাঠশালা, এই পাঠশালা কথাটি বা পাঠশালা শব্দটি আপনারা অনেকেই হয়তো শুনেছেন, দেখেছেন কোথাও কোথাও বা জেনেছেন কোনোভাবে, কিন্তু আজকে আপনাদের এক অন্য পাঠশালায় নিয়ে যেতে চলেছি। সেই পাঠশালার নাম হচ্ছে হীরার পাঠশালা। আরে কি ভাবছেন, হীরা মানে সেই ডায়মন্ড হিরে? একেবারে নয়। এই হিরে হচ্ছে এক সিভিক ভলেন্টিয়ার, এক সিভিক ভলেন্টিয়ার যার নাম হচ্ছে হীরালাল সরকার। সেই হীরালাল সরকারের তার কর্মজীবনের পাশাপাশি তার এই পাঠশালার জগৎটা কচি কাচাদের নিয়ে কি বার্তা দিতে চাইছে এই হীরালাল, আজকে সেই হীরার পাঠশালায় আপনাদের পরিচয় করিয়ে দিতে চলেছি। চলুন।
এই দিয়ে এই ওপরে উঠছে, এটা দিয়ে নিচে নামছে, ঠিক আছে? তাহলে বলো, তিন এক তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিখে নয়। নমস্কার, আমি হিরালাল সরকার, বলাগড় থানার একজন সিভিক ভলেন্টিয়ার। আমি বর্তমানে ট্রাফিকে আছি। ডিউটিতে থাকতে থাকতে আমি দেখতে পাই, আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা পুরোটা আদিবাসী সম্প্রদায়ের মানুষ পুরোটাই পুরো জায়গাটায় থাকে। এই আদিবাসী সম্প্রদায়ের মানুষগুলো যে ছোট ছোট বাচ্চাগুলো থাকে, সকালবেলাতে ডিউটি আসার পরে আমি আসার পরে এটা দেখতে পাই যে কখনো কাদা নিয়ে খেলছে, কখনো পুকুরের মধ্যে ঝাঁপ মারছে, কখনো রোডের উপরে উঠে পড়ছে। ওইগুলোকে আটকানোর জন্য আমি নিজে আমার ডিউটির ফাঁকে যেই সময়টুকুনি পাই, আমি চেষ্টা করি তাদের একটু প্রাথমিক শিক্ষাটা দেওয়ার। পাঁচের নামটা থাকে, সেই ট্যাঙ্ক থেকে সবসময় তো সেই মোটর চালিয়ে জল তোলে না, ট্যাঙ্কে পুরো ভর্তি থাকে, যে পুরো টোটাল গ্রামটাকে জল কি করে সাপ্লাই দেয়, অর্থাৎ সেই জল সেই পাইপ থাকে, সেই পাইপ দিয়ে সেই জলগুলোকে পাঠিয়ে দেয়। বুঝতে পেরেছি? তাহলে সেই জল কখনো অপচয় করা উচিত নয়।
আমাদের বলাগড় থানার সিভিক সিভিকের ডিউটি করার ফাঁকে নাটা যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। প্রতিদিন সকালবেলায় ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলো যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে আর কি। আমি মনে করি এই মুহূর্তে মানে one of the biggest work ও করছে। আমরা সবসময় মানুষের জন্য কিছু না কিছু করবো এবং উপকার করার চেষ্টা করবো এবং লিগেলি যে সমস্ত স্টেপ নেওয়া সেটা আমরা নেবো, আমরা ডেফিনেটলি নিই। মানুষের জানা উচিত যে সবাই কিন্তু খারাপ হয় না একসাথে, সবাই এভাবে নেগেটিভ ভাবে দেখলে হবে না ব্যাপারটাকে, এর পজিটিভ যে দিকটা সেটা ডেফিনেটলি জানা দরকার এবং বোঝা দরকার।
এখানে অ, এখানে আসছি, হ্যাঁ।
আজকের মতো খবর এই পর্যন্তই। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়, কারণ নিউজ সুপার আপনাদের দিতে পারে সব খবর, সববার খবর। ধন্যবাদ।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।